কাজ হারানো খনি শ্রমিকেরা। সালানপুর এরিয়ার মোহনপুর খোলামুখ খনি পাহাড় গোড়ার ইসিএল এর খনিতে কয়লা উৎপাদনের জন্য কাজের বরাত পেয়েছিল একটি বেসরকারি সংস্থা কিন্তু রহস্যজনকভাবে রাতারাতি কোম্পানি সব গুটিয়ে চম্পট দিলে কাজ হারান প্রায় চারশো জন শ্রমিক এরপর খনি চত্বরে তারা বিক্ষোভ দেখিয়েছেন সোমবার আবারও কাজ হারানো সেই সব শ্রমিকেরা ইসিএল এর সালানপুর এরিয়া দপ্তরে এসে কাজ ফিরে পাওয়া এবং বকেয়া বেতন পাওয়ার দাবিতে ধর্নায় বসেন ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব পরে বেশ কিছুক্ষণ আলোচনার পর তৃণমূল নেতা মুকুল উপাধ্যায় জানান বকেয়া বেতন সহ তাদের কোন কোম্পানির সাথে কথা বলে কাজ চালু করার বিষয়টি দেখা হবে আজ আমাদের একটা দুর্ঘটনা না একটা মাইন্স চলতো মোহনপুর সেখান থেকে ওরা চলে গেছে হয়েছে হয়তো ওদের ম্যানেজমেন্টের সাথে যেগুলো বড় বড় কোম্পানিগুলো আছে তারা এসে কম পয়সাতে সব মাইন্স নিয়ে নিচ্ছে তারা দীর্ঘদিন ভাবছে এসে এখানে কয়লা চুরি করবো বা কিছু যখন পাচ্ছে না যখন লসে যাচ্ছে তখন পানি যাচ্ছে প্রথমে আমাদের যেগুলো পড়ে আছে পয়সা পাতি সেগুলো দিতে হবে যত ওয়ার্কার আছে আমাদের ঠিকাদার আছে সবগুলো আর আরো কোন কোম্পানির সাথে কথা বলে কোন রকম ওইটা চালু করা চলবে আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ